হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের তিন নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই দুই নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো শ্রী ভগবান উবাচ লোকে অস্মিন দুই বিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞান যোগেন সাংখ্যানাং কর্ম যোগেন যোগিনাম। একদমই সহজ, আমরা একটু প্রথম থেকে খেয়াল করি উচ্চারণটি কেমন হচ্ছে। লোকে অস্মিন, লোকে অস্মিন, এখানে কেন অস্মিন হচ্ছে? এখানে যে হ আছে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অর্ধমাত্রার হ, আর আমরা জানি যে অর্ধমাত্রার হ থাকলে তার উচ্চারণটা কার মতো হবে? স্বরের মতো হবে। তাহলে স্বরের সাথে এখানে দন্তাস্য যদি আমরা উচ্চারণ করি তাহলে উচ্চারণটা কেমন হবে? অস, এবং তারপরে পরবর্তী হচ্ছে মিন, অসমিন, ঠিক আছে, লোকে অস্মিন। এরপর দুই বিধা, কেন দুই বিধা একটু খেয়াল করি, এখানে আমাদের দ আছে এবং তার সাথে রস্বীকার আছে। তা আমরা এখানে যে ব আছে এই বটা আমাদের হচ্ছে অবশ্যই কি ব? অন্তস্থ ব, আর এর উচ্চারণটা কার মতো হবে? উয়োর মতো হবে। তাহলে দয়ের সাথে উও এবং রস্বীকার যখন যুক্ত হয় তখন তার উচ্চারণটা কেমন হবে? দুই, ঠিক আছে, দুই, দুই বিধা, দুই বিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়ানঘ। এরপর জ্ঞান যোগেন, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যারা পূর্ববর্তী শ্লোকগুলো দেখেছেন, আমরা এর উচ্চারণটা কেমন করি? জ্ঞান। কেন? এখানে কি কি আছে? বর্গীয়াজ আছে এবং তার সাথে সাথে কি আছে? ইয় আছে, নট নিয়, ঠিক আছে, উচ্চারণটা কেমন? ইয়। তাহলে আমরা যদি একসাথে যদি উচ্চারণ করি তাহলে তার উচ্চারণটা কেমন হবে? জ্ঞান, জ্ঞান যোগেন সাংখ্যানাং। আমরা এখানে উচ্চারণ সুবিধার জন্য একটা কাজ করলাম, আমরা এখানে সাংখ্ অর্থাৎ আমরা খ পর্যন্ত উচ্চারণ করলাম, তাও হসন্ত পর্যন্ত। তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? সাংখ্, এখন এখানে যে জফলা আছে, এই জফলার উচ্চারণটা আমরা কার মতো জানি? ইয়র মতো জানি। তাহলে ইয়র সাথে যখন আকার উচ্চারণ হবে এবং দন্তান্ন আকার অনুসারে উচ্চারিত হবে তখন তার উচ্চারণটা কেমন হবে? ইয়ানাং। তাহলে আমরা একসাথে যদি উচ্চারণ করি সাংখ্যানাং, আর একই সাথে আমরা যদি না ভেঙে উচ্চারণ করতে যাই তাহলে হচ্ছে উচ্চারণটা কেমন হচ্ছে? সাংখ্যানাং। ঠিক আছে। এরপর কর্মযোগেন, কর্মযোগেন যোগিনাম, কর্মযোগেন যোগিনাম। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, হে নিষ্পাপ arjuna, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধি করতে চেষ্টা করে। কিছু লোক অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান। তা আপনাদের সুবিধার জন্য পরবর্তী স্লাইডে আমি শ্লোকটি ভেঙে দিয়েছি, আবার একটু খেয়াল করুন উচ্চারণটা কেমন হচ্ছে। লোকে অস্মিন, আমরা ভাঙার সুবিধার জন্য আমরা এভাবে ভেঙে দিয়েছি, কিন্তু অবশ্যই আপনারা একসাথে উচ্চারণ করবেন অস্মিন। এরপর দুই বিধা, এই যে বলেছিলাম দ এবং হচ্ছে এখানে যে কি আছে অন্তস্তব, তার উচ্চারণটা কার মতো হবে? উয়র মতো হবে। এবং এখানে যে রসিকাটা আছে, তাহলে আমরা একসাথে উচ্চারণ করলে আমরা উই উচ্চারণ করছি। তা আপনাদের আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমি এখানে একসাথেই লিখে দিয়েছি। হ্যাঁ, এটা উচ্চারণটা কেমন? দুই বিধা, যদিও উচ্চারণটা আসলে এভাবে না, হ্যাঁ আমরা যদি ভাঙাই শুদ্ধভাবে তাহলে হচ্ছে এভাবেই হয়, কিন্তু উচ্চারণের সুবিধার জন্য আমি আপনাদেরকে এভাবে লিখে দিলাম। তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? দুই বিধা। এরপর নিষ্ঠা, পুরা প্রোক্তা ময়ানঘ জ্ঞান যোগেন সাংখ্যানাং, আমরা এটা একসাথে উচ্চারণ করব সাংখ্যানাং কর্ম যোগেন যোগিনাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? শ্রী ভগবানুবাচ লোকে অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞান যোগেন সাংখ্যানাং কর্ম যোগেন যোগিনাম। আমি আবার বলছি, লোকে অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞান যোগেন সাংখ্যানাং কর্ম যোগেন যোগিনাম। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.